না গেলে বান্ধা কি বলবে?
এইটা বেটা বর্তমানে আমাদের স্বপ্নের বাড়ি, ইউটিউবের টাকায়, ফেসবুকের টাকায়, ইনস্টাগ্রামের টাকায়, মানে এক করে সোশ্যাল মিডিয়ার টাকায়। বাট এই নেশাটা আমার না করলে আমার রাত্রে ঘুম আসে না। আগে অনেক আগে করতাম, কিন্তু মাঝে ডিস্টার্ব হয়ে গেছিল, ছেড়ে দিয়েছিলাম। এতদিন কোথায় ছিলে এত পাটেরা? এই ভিডিওটা মোটামুটি আজকে এক বছর পর হচ্ছে, সাতাশ সরি সাত জানুয়ারি, এক বছর বেশি হয়ে গেল। সাত জানুয়ারি আমরা করেছিলাম স্বপ্নের বাড়ি নির্মাণ, ঠিক আছে? এই পিছনে দেখতেই পেয়েছো, যারা বুঝতে পেরে গেছে ইয়ে। তো স্বপ্নের বাড়ি নির্মাণ পার্ট টু, নিজের টাকায় স্বপ্নের বাড়ি করলাম দুতলা। এদিকে দেখে নাও, এই দুতলা, এদিকে একতলা, এটাতে আগের বছর ভ্লগ বানিয়েছিলাম, যেটা তোমরা এক গাদা ভিডিও দিয়েছিলে। এই যে স্বপ্নের বাড়ি মানে দুতলা করলাম। আর বেশি লেট করবো না, আমাদের যদি পার্টনার আছে ওদেরকে আমি আনতে চললাম। পাট মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম। তো পাটরা এই দুটো আমাদের ছাম্মাক ছাল্লকে নিয়ে চললাম। ই নিজের একদম নিউ ব্র্যান্ড, দু হাজার দু হাজার কত মোটামুটি দু হাজার দশের সোয়েটার আমারই বেটা আমার দিয়ে একটু পড়ে নিচ্ছে।
ব্র্যান্ড নিউ দু হাজার দশ।
তো আমরা চললাম এখন আমাদের ড্রিম হাউসে। তো চলো পাটিরা, একটা ভ্লগে তোমরা সবকিছু দেখতে পাবে, রাত দিন দুপুর ভোর ঠান্ডা গরম সব দেখতে পাবে, ঠিক আছে? This is our গাড়ি, গাড়ি চলছে মোটামুটি তিরিশে, কিন্তু আমাদের স্পিড দেখো, স্পিড স্পিড জিরো। তো পাটেরা আমরা তিনজনে চলেছি, দেখতে পেয়েছো গাড়িতে কেলেঙ্কারি দেখলে এখানে। এবার আমরা পরিষ্কার করবো। পাটেরা আমাদের স্বপ্নের বাইরে পরিষ্কার করার জন্য আমি নিলাম আপাতত একটা প্রধান অস্ত্র, যেটাকে বলছে ঝাড়ু, ঝাড়ু। আর আমাদের ছুটোটা ওখানে জেগে আছে। আরে এদিকে কিছু বলতেন, এদিকে দেখান, বলুন আর কিছু ইংলিশে বলুন তো, ইংলিশে।
Hi.
বেশ, আপনার স্কুলের নামটা বলে দেন তো ইংলিশে।
Ariana.
কি কি? তো পাটরা আর একটা অস্ত্র নিলাম, খড়, যেটা বিছাবো আমরা, ঠিক আছে? তো চলো চলো চলো, আমার ভাই ওদিকে এই রেখে দিলাম। এটা আগুন জ্বালাবো না, প্রথমে বলছি এর নিচে বিছানার জন্য, ঠান্ডাটা কাটানোর জন্য, কারণ ঠান্ডা আজকে আছে মোটামুটি, ভেবেছিলাম শেষ হয়ে যাবে। পাটে তুই কী করবি জলদি বল, আমি হাতে ঝাঁটা নিয়ে চলে এসেছি, হাতে খড় নিয়ে চলে এসেছি, জলদি বল কে কোন দায়িত্ব নিবি?
আমি আমি ক্যামেরার দায়িত্ব নেবো।
বেশ তাহলে আমি ঢুকছি। এই দিক থেকে কেউ আর কোয়ালিটি আসবে না, আমি ঢুকছি।
A few minutes later.
জ্বলছে না?
লাইটটা লাইট জ্বলা যাচ্ছে না, রিং লাইট, তাহলে তোমার কি করে?
লে তুই মোটামুটি
হ্যাঁ হ্যাঁ,
জ্বলে গেছে, জ্বলে গেছে সব।
এটাই ছিল না আগের বছর?
এই এই আরেকটা কথা বলতে, এইটি কিন্তু আগের বছরই ছিল আমাদের স্বপ্নের বাড়ির পার্ট ওয়ান, যেটা দু হাজার তেইশে না তেইশে সাতই জানুয়ারি বোধহয় ছেড়েছিলাম, তখন কিন্তু এই লাইটটি ছিল, এখন এই লাইটটি আছে।
আরে কত ফর্স ফর্সা লাগছে রে।
চলো আমি পরিষ্কার করি, আর এই লাইটটা সারা জিনিস থাকবে, উন্নতি করতে পারবো না।
আর এই লাইটটা থাকবো সারা জীবন।
অবস্থা খারাপ, বিশ্বাস করে আমি নিঃশ্বাস
শুন শুন কথা শুন, মুখে এইটা বেঁধে নে ওইটা
নিঃশ্বাস কি হলো আমি?
মানুষ যেরকম বলে
बात तो सही है।
চোখে জল বেরিয়ে গেছে।
बंद करो हाथ जोड़ के मैं।
ক্যামেরা ক্যামেরা অন আছে?
হ্যাঁ অনেছে।
কোন দিকে আছিস? এখানে তাকাবো তো?
এই হ্যাঁ
তো পাটের আমি তোমাদেরকে দেখতে পেয়েছি, তোমরা আমাকে দেখতে পেয়েছো না, বাট আমি তোমাদেরকে দেখতে পেয়েছি। বা সেটুকুই বলবো, জীবনে পরিশ্রমের পথ কোনোদিন ছাড়বে না। আজকে কেউ ফুটে যায় তাহলে আমি দুটো কারণের জন্য ফুটবো, একটা ডেডিকেশন নিজের কাজের প্রতি, দুই নিঃশ্বাসের অভাব, আর কিছু নয় বুঝলে।
Two days later.
তো পাটের আমাদের হয়ে চলেছে সামনে সামনে মুখা গেছে।
পাটের একটা বহুত বড় বিল্ডিং বিচ, আমাদের যারা ইঞ্জিনিয়ার ছিল বহুত টাকা পেমেন্ট করে দিচ্ছি ইঞ্জিনিয়ারকে ফুল হ্যাঁ দিবি না ওটা সিঁড়ি ঢুকোই উঠবো কী করে আমরা? দেখানো হোক, দেখা হোক কত উচ্চতা, দেখানো হোক উচ্চতার উপর। এত উচ্চতায় কীভাবে উঠবো আমরা? আমরা লম্বা চওড়া ঠিক আছে, বাকি যারা হাইট কম যাদের তাদের কী হবে? আমরা লম্বা চওড়া আমরা ম্যানেজ করে নেবো, কম হাইটের কী হবে? আমাদের সবাইকে ভাবতে হবে, নিজে স্বার্থ হলে হবে না।
আরে এটা তো আমাদের জন্য করা নাই, এটা তো হেলিকপ্টার আসবে ডাইরেক্ট।
ও হেলি হেলি
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
তারপরে আমার এই বর্তমানে অবস্থা কিছু বুঝতে পারবো না, কারণ আমি এরকম ঢুকেছিলাম ময়লা অবস্থায়। তো ঘর আমাদের রেডি, একদম ফুল পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা কিছু খড় বিছাবো ওখানটাতে, যাতে গরমটা বরকরার থাকে।
ভিতরে যে এটা কর না, কুটোরে হলে ভালো হবে একদম তুমি ভালো।
না না না, কুটুরি দেওয়া যাবে না। ডন বলছি যদি কি থাকে, সাপ বিচ্ছু যদি থাকে, ডন আমাকে মারলে তখন অসুবিধা নাই, কিন্তু অন্য কেউ আমাকে যদি মেরে দিয়ে তাহলে ওটা অসুবিধা।
হুম না, মেন কথা কি বলো, সাপ লয় তোর ইয়ে থাকে কি না ওটাকে কাই কোটাটি বিচ্ছি।
বিছি টিছি কান করে উঠে ডন যখন আমার তখন ভাবে না তখন মার হাঁড়ি পুতিলে চবালে লাত, তখন কিছু বলবো না।
হ্যাঁ
কিন্তু এখন বলছে না সাপে না কামেন্ট মার আমার বেটাকে, সাপে মারলে অসুবিধা আছে, ডন মারলে কোনো চাপ নেই, পারমিশন আছে। খড় গেলাম মোটামুটি এর বিছানার পর কমপ্লিট। এবার উপরে বিছাবো কি আমি?
বাবারে বহুত ভয় লাগে রে।
চলো আমাদের আমাদের একটা ওয়েস্টেজ ব্যানার আছে।
বেরিয়ে গেল গুট্টু চলে
ব্যানার মিন্স তোমরা জানো, বেশি খুলে বলার দরকার নেই, ভিডিওটা ভ্লগ হবে না, ভিডিওটা ওয়েব সিরিজ হয়ে যাবে, মানে ভ্লগটা ওয়েব সিরিজ হয়ে যাবে। তো এটা আমরা নিচে দেবো, তারপর এগুলো বলো আসবে কেমন। আগের বারের মতনই সব ঠিক আছে, শুধু এবার আমরা এখানে উন্নতি করেছি, নিজের টাকা এবার দোতলার ঘরটা করে নিলাম। এবার খুলে দে আমাকে, খুলে খুলে বেরোবে, ঢুকবে না।
তো পাটের আমাদের নিয়ে চলে এসেছে এটা। এটা কি ওটা ব্যানার নাকি?
ব্যানার মিনের নিচে না, ব্যানার রেড কার্পেট, এটা হোয়াইট কার্পেট, এটা হোয়াইট কার্পেট.
উফ, ইয়েস ইয়েস ইয়েস, একদম কম।
They give my original carpet. This is this is bro, this is yes. English not understand? Huh? You please try to.
আমার হাতটা নিচে নিচে শুধু টেনে নেবো।
Okay bro, uh, our little bit done complete here, uh, and only the last duties.
খানা পড়েগা,
স্ট্রিট কি বলে এটা ইংলিশে?
Street.
খাবার কি বলে?
খাবার খাবো গা।
খাবার খাবার।
Total serious বলছি, টোটাল টোটাল সেন্টেন্স তুমি কি বলবো আমি?
So
এবার আমরা খাবো, কি বলবো
so we have to eat now. We are going to eat now. We are going to have dinner.
একটা বলবে।
We are going to have dinner.
We are having you are we are have to dinner go, we are have to go dinner.
গু গু
আমরা খাবো গা, বলার দরকার না আর পাচ্ছি।
কি খাবো? ফুড।
এই চলে এসছে আমাদের চিংড়ি বুড়িগুলো চলে এসছে, রাতে ডিউটি দেখছে। তো পাটরা আমাদের রুমটা ওখানে ট্যুর করে লাও, চলো লাও পারে করে দাও এইভাবে, হ্যাঁ ভালো করে একদম। বাবা অসাধারণ।
অসাধারণ হোম ট্যুর, এরকম হোম ট্যুর তোমরা জিন্দগিতে এরকম হোম ট্যুর দেখো না।
এই
লাইটটা এদিকে দেখো, আমি এদিকে আছি। হোম ট্যুর দেখলে তোমরা ও গুগল ট্যুর করলে, গুগল ট্যুর, গুগলের মানে গুগল ট্যুর করলে হোম ট্যুর বলছে, হোম ট্যুর।
সুই দাও, তালা মারা গেল।
তো পাড়ের আমাদের হোম টু দেখলা, কারণ ও দেখাইতে পারবো না, শুধু গুগল টু দেখালে, তার জন্য সরি।
হুম,
দেখলাম এইটুকু আমাদের রুম, এই যে খাট, এটা চাদর, আর ঢাকা লিয়া বালিশ করে বালিশ আছে, তবে বালিশ দুটো আছে, দুটো বালিশ আমি নেবো, একটা মাথায় নেবো, একটা পায়ে নেবো।
হ্যাঁ বাই বাই।
তো পাড়ের আমাদের খাবার চলে এসেছে।
তো পরে আমাদের খাবার চলে এসছে, আগে বলে দিচ্ছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর এর উপরে ঢাকা ঢাকা ঢাকা।
হ্যাঁ, একটা জাম এসছে না হাত ধোয়ার জন্য।
হাত ধোয়ার জন্য আমি এমনি করে দেবো।
হ্যাঁ তা হবে, তাও ভুলে গেল, ভুলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফোনটা নিলে আর বোঝা
দাদা নিচে নিচে।
তো পরে আমাদের আমাদের রুমে ঢুকে গেছে আপাতত। তখন আমি ঢুকছি এখন, ঢুকতে পারি।
ইয়ার ভয়, ইয়ার ভয় যে এই যে ফুটো গেলা রয়েছে, এই যে ফুটো গেলা রয়েছে, এই গেলা, এই যে ফুটো গেলা রয়েছে, ওই ভেন্টিলেটর যে ফুটো গেলা বলছে সাপ ঢুকে যাবে। আরে বাঙ্কিনা কোয়ালিটি যাবে, রাতে ভ্লগ বানাবো, এই সরি ভ্লগ দিতে যাবো, ওর পালা। আমাদের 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 ড্রিম হাউস যে নিচের তলা যে বাড়িটা আছে, নিচের তলা বাড়িটা, ওটাতে আমরা নিজস্ব ইঞ্জিনিয়ারকে দিয়ে, মানে আমরা নিজেরাই করেছিলাম।
ওটা এনেছিলে
ফার্স্ট কাজ ছিল, এত টাকা ছিল না আমাদের কাছে, আমরা নিজেরাই করেছিলাম। তো আমরা একটা অ্যাঙ্গেল রেখেছিলাম এখানে, এটা টাকার জন্য। কিন্তু এইবারে ইঞ্জিনিয়ারগুলো অনেক টাকা নিল, কিন্তু আমাদেরকে অ্যাঙ্গেলটা দিন, কেন অ্যাঙ্গেল এখানে দিই?
কেন? আমার তো দিয়েছে, এই তো এই তো এই তো এই তো ওই
আমাকে দেখাও ওর অ্যাঙ্গেল করি না করি যত ধুলাই
ওটা।
আমার বেশি বড় আমাদের ইয়ে এই আমাদের দিকে লোকের ভাই না না ধুলো পড়বে না, ধুলো পড়বে।
ইয়েস, এই তো এই তো এই তো is the টাকা কথা বলবি না, বাংলা থেকে কথা বলবি না। আমি ছাড়া আমি ছাড়া বাংলা থেকে কথা বলবি না, সব ইংলিশে কথা বলবি।
হ্যাঁ ওকে ওকে।
ওকে না, ইংলিশ জানি না কেন, জানি কিন্তু
কেন আমি ইংলিশ জানি না বল, লে বল তো ইংলিশে বল, আমি ভাত খাবো, ইংলিশে বল।
I am food, লেকিন খাবো না।
আমি ভাত খাবো বল না, বল বল, হ্যাঁ বল না, আমি সিরিয়াস সিরিয়াস ভেবে বল, আমি ভাত খাবো ইংলিশে বল।
কেউ বুঝতে পারবে? বুঝতে পারবে?
বল বল
হ্যাঁ,
বল বল বল, আমি ভাত খাবো প্লিজ বল।
আরে দেখ, আমি বাংলা ক্রিয়েটার, আমাদের যত দর্শক
হ্যাঁ দেখো পাটরা, আমাদের একটা মেহমান চলে এসেছে। মেহমান সারা মেহমানকে সরা না, আমার জিন্দগির
এদিকে দেখা, এদিকে দেখা। বলছি তুই যে তখন ইংলিশ ইংলিশ করছিস, এইটিকে ইংলিশ কি বলে, এইটিকে বল।
এইদিকে কোন
হ্যাঁ, খেল বল লাগে তারপরে
কোনটাকে বলে?
আর রয়েছে একটা।
আরে কিছুই নাই, খামোখাই।
দেখ, তুই যেটা খেয়েছিস সেটা ইংলিশে কি বলে? যেটা খেয়েছিস সেটা কি বলে ইংলিশে বল?
হ্যাঁ কই কোথা?
যেটা খেয়েছিস এই যে ওই এরকম, ওইটা কি বলে বল ইংলিশে?
এটাকে বলে Face expression. Face expression আমি I know English better than হারিয়ে গেল সব ডার্ক ইংলিশ, ডার্ক লাইট, হালকা হালকা লাইট ইংলিশ। ইয়াস চলো আমরা এবারে খাবো বাটারা, বেশি ভাটাবো না, না তোমরা সারা রাত দেখছো, কেউ রাতে দেখছো, কেউ সকালে দেখছো, দুপুরে দেখছো।
ভাই দেখিস ভাই, বিশেষ করে যদি পড়ে যায় এখানে মরে যাবো। তো পাটার বেশি লেট করবো না, এবার আমরা খাবো।
লে লে
চলো দেখো এবার।
খুলে দিয়েছি, আমারটা বলেছ না খুলে খুলবো
ঠিক আছে পাটারা, বিরিয়ানির পাউচ হাফ হাফ প্লেট।
তো পাড়া এত বেড হয়েছে
আমি একটা কথা বলি, এই শুনলে আগের ভ্লগটাতে আগের ভ্লগটাতে পাঠাতে তোমরা যারা দেখেছো তারা জানো, এখানে একটা ছেলে আছে, নাম করবো না এলেও বদনাম হয়ে যাবে, হাগা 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 করে আমাদের খেতে দেয়নি। তো এখন যদি হাগার ব্যাপার আছে, আগে তো বলে খাবার পরে হাগা লেগেছে ভাই, খাবার আগে হাগা লেগেছে।
না না হাগালে করা কোনো কথা হবে নাই।
হ্যাঁ বলে দিলাম, ব্যাস ঠিক আছে, তাহলে কোনো চাপ নেই। তাহলে আর আজকে আমার ফিগারটা তোমরা দেখতে পারো, এটা ন্যাচারাল ফিগার, কোনো জিম টিম করি না, ন্যাচারাল ফিগার, ন্যাচারাল। এটা হচ্ছে পাটার চিকেন কারি, দেখতে পেয়েছো? চিকেন কারি দেখতে পাবে, কারণ আমরা খেলবো। হুম ইয়ামি ইয়ামি গৌতম
বিরিয়ানি আলু লাগে নাকি? আমি শুনেছি আদা দিয়ে খাই, আদা দে না আলু দে।
আমরা দেখালে। হ্যাঁ
হুম
আমি যদি বার বারকেল বলছি, নারকেলে তো বান্দরের হজম হয় না, নারকেল তো হজম হয় না বান্দরের, বান্দরের তো নারকেল হজম হয় না, ঠিক আছে ঠিক বলতে।
হুম বান্দর হাতে তো না কেন আড়িতে থেকে না, বান্দর হাতে তো আড়ি থেকে না গেলে বান্দর হাতে কি বলবে?
নারকেলের যেটা বান্দরের
চুপ চুপ।
বান্দরের ডাব না, বান্দরের আদা নারকেলের যেটা
নারকেলের নারকেলের হাতে বান্দর বান্দর হাতে নারকেল হজম হয় না, না বান্দর হাতে নারকেল পড়ে গেছে,
না হ্যাঁ বান্দরের আদা নারকেলের ঝাঁটা এরকম কিছু।
না বান্দর হাতে নারকেল পড়ে গেলে যেন হয় এটা বলে। আর বান্দর কো আদর
আ দুটো দুটো আলাদা আলাদা রাইট।
হুম এই বান্দরকে যেন আর বান্দর হাতে নারকেল পড়ে গেছে।
বান্দর কে আছে না আদরক কা স্বাদ।
Several days later.
হঠাৎ করে সালমান খান হঠাৎ করে চলে আসেন, হঠাৎ করে খামো সিরিয়াল খামো খাই দরজা ঠক ঠক করে, ভাই আমার থাকতে দাও, রাতে রাতে থাকবো, আমাদের ঘরে কারেন্ট নাই, তুমি করবি?
সালমান খান বলে বলো ভাই তোমাকে একটা কথা বলবো, ফার্স্ট টাইমে আমাকে ফার্স্ট টাইম তোমাকে একটা কথা বলবো, ভাই বলবো না দাদা বলবো তোমাকে, না কাকা চাচা বলতে পারে, কারণ আমাকে বহু মানে সিনিয়র, মানে বাপের বয়সের বাপের বয়সে থেকে বাপের থেকে বড় মনে হয় থাকে।
হ্যাঁ হ্যাঁ নে নে
আমি মনে পড়ি তোকে তুমি সালমান খান বটো।
আর তুমি সালমান খান ওটা, তুমি বহুত বড় হিরো, তুমি থাকো না এখানে, ওকে পাঠিয়ে দিবি, মানে ঢুকতে দিবি না এখানে।
হুম
বাস সাপোজ কোনো হিরোইন চলে এলো রাতে, আসতে হবে, দাঁড়া আসতে না এখন, দাঁড়া বাবা সে এবার
হুম
কাকে বলা যায়, আলিয়া
ধরলে কয়েল নাকি?
কাটে না কাটে না।
ভাট কাটে সালমান ভাই, সালমান ভাই থাকলেও তো আসবে না ভাই, অসুবিধা আছে, সালমান ভাই তাহলে কাটে না আসবে না।
না ভাই কাটানো আমাকে সালমান শাহ
আলিয়া ভাট কি করবি?
হুম
না ওরকম বলে না, যার বিয়ে গেছে মানে তার সংসার ভেঙে লাভ নাই আর।
ও বেশ দাঁড়া, এখন ট্রেন্ডিং মুরনাল ঠাকুর, রশ্মিকা বান্দানা, হ্যাঁ এবার কি করবি?
রাশ্মিকা মন্দানা হ্যাঁ কিছু কোনো তুই তিনজনকে বাইরে বাইরে করে তো কিছু হবে না।
আমার কি বলে ওই তুই মানে মানে আমাকে মুনাল আমাকে রশ্মিকা থেকে বেড়া বুঝি রশ্মিকা থেকে
আমিও বেরিয়ে নেবো,
ওই তো দুজনকে বাইরে করছো আর ভিতরে ঘুমিয়ে
আমার ডিস্টার্ব করে।
এত ভালো ভাই, এত ভালো তুই আমাকে আমাদের প্রাইভেট টাইম দিবি, দেখাই দেখা কাঁদবে। উফ মরে গেলাম মরে গেলাম। হ্যাঁ লাফটার লাফটারটাকে চলো আমার লাফটারটা চলো।
আমি বলতাম যে তোদের দুজনে বাইক হতো, আমি আরো ঢুকে থাকবো ভিতরে, আর দরজাটা লাগিয়ে নি।
আর আমরা বাইরে গাছ না রনির ভাই না চলাচল নাকি
বাইরে ডন চালাতে যেতে লুঙ্গিতে গুটি নে।
ছাড়কে ও ওকে কোনো গেট আটকাতে পারে না, ছাড়টা তুলে নেবে হাতে করে, তুলে আমাদের বাইকের আবার ছাড়টা বসিয়ে দেবে বা কিনতে পারে বিষয় দিয়ে।
হ্যাঁ
তো পাটরা আমাদের খোয়া একদম লেভেল খুঁটি কেবল তার হিঙ্গেল একদম আপরম্পার। আমি রাত্রে একটু নেশা করি, সরি, বাট এই নেশাটা আমার না করলে আমার রাত্রে ঘুম আসে না। আগে অনেক আগে করতাম, কিন্তু মাঝে ডিস্টার্ব হয়ে গেছিলো, ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন এই নেশাটা যদি না করি আমি, ওর দেখানো দরকার নেই, আমি দেখাচ্ছি তো কী দরকার।
নেশাটা
আমি আগে থেকে কনভেন্স করছি, এই নেশাটা আমি আগে করতাম, এখন ধরতে হয়েছে রিসেন্ট, আমার একটু থাকতে পারছি না আমি।
সবাইকে দেখা, সবাইকে দেখা, দেখা দেখা।
না না দেখা যাবে নাম শুনলে নামটা তখন ভাইরাল হয়ে যাবে, তখন কোম্পানি খুঁজে খুঁজে পাবে।
ঠিক, তাও ভুল কথা, ভুল বলছিস তুই।
প্রথম নেশা যেটা আমার ভালো লাগলেও করি মাঝে মাঝে, মানে উইদাউট এনি শরীর খারাপই করি।
ঠিক আছে ভাই, আমি নেশাটা আমি করি, টেস্ট করে দেখি ফার্স্টে।
এই নেশাটা আগে
নেশাটা আমার টেস্ট করা উচিত ছিল রে। ঠিক আছে, কার তুই একাই কর।
ভাই এক ঢুকলে আবার সিরিয়াল হয়ে যায়, এক ঢুকলে
আমি এই নেশাটা করছি, যদি কার কিছু হয়ে যায় আমার দায়িত্ব নাই, কার কিছু হয়েছে আমার কিছু আমাদের জানি আমি, কিন্তু কার কিছু হয়ে যায় দেখে।
রোজের দায়িত্ব ঠিক আছে, কার চেঞ্জ জানো বল।
হুম দারুণ লাগলো লাই।
তো পাটরা এখন টাইমটা তোমরা দেখে নাও, কই কোথায় কোন দিকে, what is the time? এই পাটরা দেখো এগারোটা দু জায়গায় বাজছে, মানে এখন বাজে এগারোটা এগারোটা এগারো বাজে, মানে এক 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 তিন চারটা এক বাজে, ঠিক আছে।
এগারো এগারো এগারো
তো এখন আমরা এবার ঘুমানোর টাইম নিচ্ছি, বাট মনে হচ্ছে না হবে, এখন বন্ধু বান্ধব একসাথে আছি। তো একদিকে একটা ছুটি ওইদিকে মোবাইল ঘাঁটছে, মোবাইল ঘাঁটে চ্যাট করছে, গোটা ফর্ম ফুল তো বেরিয়েছে না কথা আমার এখন স্পিডে।
ফুল প্রসেসর
ঠিক আছে। তো পাটরা এবার আমরা ঘুমানোর একটা টাইম নিচ্ছি,
ছুচো মতো।
ঘুমানোর টাইম নিচ্ছি, ছোটো করেন দাঁড়া বার
আর এখন এগারো এগারো কেন বাজে?
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ও এক মিনিট হয়নি এখন লাই। ঠিক আছে, কর কথা কন্টিনিউ কর।
ভালো থেকো, গুড নাইট আপাতত খানিকক্ষণের জন্য।
A few moments later.
উঠে যাবে কি কোনি,
আবার খামোখায় হাসছি, বগলে বগলে চুল নিয়ে হাসছি, ওই হাসছি, আজব আজব আমাদের টপিক হাসছি।
মুখ লাল,
মনে হয় যদি তুমি ভিডিওতে দিই না, তোমরা আমাদের আর ফ্যান থাকবে না, আমাদের পার্টি থাকবে না, তোমরা আমাদের কান ফলো করে দেবে না, সুসাইড করবে না, আমাদের ঘরে এসে মেরে যাবে।
সুসাইড করে নেবে নিজে নিজে।
মানে তোমরা বলবে, what is this? একটা মানুষ, একটা সাধারণ নর্মাল মানুষ এরকম করে না, আমরা যেগুলো করছি খামোখায় হাসছি। আমার আমি চুল উঠে নিয়েছি তাও হাসছি আমরা, এখানে কেটে গেছি তাও হাসছি যে ভাই এখানে কেটে যাবে কি জন্য কেটে গেছিস তাহলে, তুই কোথাও গেছিস পায়খানা করছিস, পায়খানা করতে একটা সাপ দিয়ে নিয়েছিস, এই ছেঁচারে সরমর কেটে বেরিয়ে গেলি, তার খামোখায় হাসছি। What is this baby, what is this? This is বন্ধুত্ব অ্যান্ড খেপাগিরি also.
One Hour later.
তো পাটরা গুড নাইট যে বললাম তখন একবার মানে একবার আলবিদা বলে দিলাম, এখন এক ঘন্টা হয়ে গেল। তো যে ছুচোটা আমাদেরকে জাগিয়ে রাখলাম মাঝে, চ্যাট করে ডিস্টার্ব করে মেসেজ করে গান করে ছেড়ে বেড়ে করে ও ঘুমিয়ে গেল। তো আমরা দুটো ছুচো এখন জেগে আছি, মোটামুটি এখন বাজছে বারোটা সাড়ে বারোটা বারো বিয়াল্লিশ তেতাল্লিশ বাজে, ঠিক আছে। তো এবার আমরা ভাবছি নিদ্রা দেবো। তো আপাতত সিরিয়াস টাইপের বলে দিচ্ছি একটু, যদি না রাতে না জেগে তো গুড নাইট সুইট ড্রিম, সকালে দেখা হচ্ছে।
Three hours later.
পাটিরা আবার চলে এলাম, এখন বাজছে একটা পনেরো, সরি একটা তেরো। তো এখন বিষয়টা হচ্ছে এক গাদা মশা, মশাগুলো কামড়াইলে আমাদেরকে গায়ে লাগতো না, কিন্তু ওরা কামড়াইছে না, ওরা জ্বলাইছে। ওরা গান বাজিয়ে নিয়ে ছেড়ে বেড়ে এমন গান লাগাইছি, পুরুলিয়া গান হলে তখন নিচে দিতাম না, আজব গান নিজস্ব ল্যাঙ্গুয়েজে বানাইছে, আঞ্চলিক ভাষায় গান, ভালো লাগছে না ওইদিকে। তো আমি এটা নিয়ে এসেছি, এখন এটা নিয়ে আসি, আমি একাই বসে আছি এখন, এই যে দেখতে পেয়েছো ওরা ঘুমাইছে, চেরকুটি ঘুমাইছে, এদিকে চেরকুটি ঘুমাইছে। তো আবার গুড নাইট আপাতত, thank you.
Three days later.
তো বেটারা গুড মর্নিং। আমি আগে উঠে গেছি কারণ আমাকে টিউশন পড়াতে যেতে হবে, আর ওরা এখন ওঠে নাই, ওদেরকে আমি উঠবো।
কি বলি উঠে নাই?
আ উঠে গেছে তো,
আমি উঠে গেছি, উঠ ছুঁয়ে উঠে নাই।
উঠো উঠো মেরে মেরে উঠো।
তো পাররা এখন বাজে বলতেছি ছটা পঁচিশ, ছটা পঁচিশ বাজছে। তো আমি আর রাতে আমি এদের ঘুম পাইতে পাইতে ঘুমাইতে পাইনি, তো এখন আমি এখান থেকে বেরিয়ে ওই হয়েছে এক ঘুম দিব। তখন উঠে উঠে জলদি উঠে স্বপ্নের ঘরটাকে এই আর নিচে ঘরটাতে যে আগের বছর ছিলাম ওই ঘরটা দেখবে কি আছে। আয় টিবু, এটা খুল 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 বাসু ছাড়া। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ হামলা মেরে দেবো, ছেড়ে পেটে করে দেবো, এত কুচুরি কাম খিলবো। তো আমি যেটা বলেছিলাম পাটরা যে এখন বর্তমানে নিচেরটা রান্না, এই পাকা নিচেটা মুরগির ঘর। হ্যাঁ যা ওরা চলে গেল পাটরা। এই তো পাটরা ক্যামেরা কোথায় চেয়ে তো পাটরা এবার আমি এখানে ঘুমোইছি, মানে এখানে ঘুমোবো, সকালে উঠে তোমাদের দেখাবো না, তারপরে ভ্লগটা শেষ করবো। ভালো থেকে সুখে দূর থেকে যাবো, ওষুধখানি ঘুমিন, আবার আমি রিটার্ন আসবো। টাটা। খাবি ক্যামেরাটা খাবি, খিলে খিলে, হ্যাঁ খিলে, হ্যাঁ খিলে নে, ভালো করুন পরে। হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং পাটরা। দুপুর গেছে তোমাদের জন্য দুপুর, বাট আমার জন্য সকাল, ঠিক আছে। তো এইবার আমি তোমাদেরকে বলবো যে স্বপ্নের বাড়িটা টোটাল প্রসেসটা কী কী বেটা না বেটা বলি, চলো। তো পাটিরা এই হচ্ছে স্বপ্নের বাড়ি, এইটি ছিল দু হাজার তেইশের স্বপ্নের বাড়ি, যেটা বর্তমানে মুরগিদের হাওয়ালে চলে গেছে, যেটা দেখলে সকালে। আর এইটা বেটা বর্তমানে আমাদের স্বপ্নের বাড়ি, ইউটিউবের টাকায়, ফেসবুকের টাকায়, ইনস্টাগ্রামের টাকায়, মানে এক করে সোশ্যাল মিডিয়ার টাকায়। তো এ দেখো দেখে নাও একটা ছোট্ট মতো হোম ট্যুর, রাতে ভালো করে হয় নাই এখন, যেমন তেমন বিছানাটা একদম বাসি হিয়ে পড়ে আছে। এইও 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 এইও। তো এইবার বিষয়টা বলে দিই, এইটা আসলে কী বেটে না বেটে। নিচেরটা হচ্ছে মুরগির ঘর, উপরটা হচ্ছে পায়রার বাড়ি, পায়রা জাস্ট পিজিয়ান দেখাচ্ছি, চলো। এই যে পায়রা, এই যে পায়রাগুলো দেখছো, এই রুমটা দখলদারি করে নিচ্ছে, ঠিক আছে? ওরা বলছে ছাড়বো না যতক্ষণ না আমাদেরকে কি বলে ইয়াদের ইয়া মানে এরকম একটা সমতল রুম না দেওয়া হবে। তো এইটা হচ্ছে পায়রা রুম, একটা ছেঁড়া পেড়ে করে নিচ্ছে। এটা অফিস হবে, তার জন্যে ওই ঘরটা করা হয়েছে পায়রা গালার জন্য, ঠিক আছে? তো পায়রা গালাকে ট্রান্সফার করা হবে ওখানে। তো পাটিরা ব্লগটা এতটুকুই ছিল। ব্লগটা যদি ভালো লাগে like comment share subscribe comment করে দেবে। গালা টাকা পয়সা দিলে পার্সোনাল দেবে, নাম করলে কমেন্ট ওপেন করবে। দেখা হচ্ছে পরে এর ব্লগে। আর কথা বলি, তোমরা কোনো ব্লগ দেখতে চাও তো কমেন্টে জানাবে, ঠিক আছে? আমরা চেষ্টা করবো পূরণ করার। তো আমেরিকা আর দেশের বাইরে বল দাও না। ভালো থেকে সুখে থেকে দূর থেকে চাইবো। দেখা হচ্ছে পরে ব্লগে। Thank you.